আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আলোচনা করব সুরা রহমানের ছয় আয়াত থেকে। আল্লাহ কি বলেছে এগুলি আমাদের উপলব্ধি করা খুবই জরুরি এবং কোরআন আমাদের সবার শিক্ষা করা এবং কোরআন বোঝা আমাদের জন্য ফরজ। তাই আসুন আমরা কোরআন পড়ি এবং শিখি এবং শুনি। তো শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতে আল্লাহ বলেছে, ওয়ান নাজমু আর সাজারু ইয়াসজুদান, নক্ষত্র রাজি এবং বৃক্ষাদি তাহারই সেজদায় রত রহিয়াছে। তাহলে নক্ষত্র রাজি মানে চন্দ্র এবং সূর্যের চেয়েও যারা কোটি কোটি গুণ বড় নক্ষত্রগুলো, এবং বৃক্ষ বৃক্ষাদি মানে পৃথিবীতে যা গাছগাছরা আছে সমস্ত কিছুই এগুলি আল্লাহ সৃষ্টি করছে এবং সবাই আল্লাহর সেজদায় রত আছে, কারণ সবসময় তারা আল্লাহর সেজদায় আছে। এই কারণে আল্লাহর হুকুম আর তারা আল্লাহর বাধ্যগত এবং আল্লাহর ধ্যানে মগ্ন। আল্লাহ কখন কোনো সময় যদি কোনো হুকুম করে তৎক্ষণাৎ সে হুকুম তালিম করার তালিম করার জন্য তারা প্রস্তুত এবং কোনো সময় তারা কিঞ্চিত পরিমাণ আল্লাহর আদেশের কিঞ্চিত পরিমাণ এদিক সেদিক করবে না, কারণ তারা আল্লাহর হুকুমে অপেক্ষায় থাকে, তারা আল্লাহর গোলামি পছন্দ করে। এই কারণেই তাদের সবসময় আল্লাহর দিকে তাদের ধ্যান ধারণা। তারপরে আয়াত আল্লাহ বলেছে, সামা ওয়ারা ফাওয়াদ আল মিজান, তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড। আল্লাহ আকাশকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, এত সুন্দর এবং মানদণ্ড হিসেবে আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ যার আকাশ যা দেখতে এত সুন্দর, প্রতিটা মানুষের কাছেই সৌন্দর্য মোহিত, এবং আপনি একটু আকাশ যদি নিয়ে চিন্তা করেন তাহলে দেখবেন যে আপনি আল্লাহর প্রতি আসক্ত হবেন। কারণ সৃষ্টি জগতে যা কিছু আছে, সাতবক আসমান জমিনের মধ্যে এ গ্রহ নক্ষত্র সূর্য চন্দ্র যা কিছু আছে সমস্ত কিছুই আল্লাহর সেজদায় অবনত থাকে এবং এগুলি চিন্তা করা আপনার দরকার। এগুলি যদি আপনি চিন্তা করেন তাহলে আপনি আল্লাহর প্রতি আনুগত্য করবেন, আল্লাহর সম্পর্কে আপনার ধ্যান ধারণা পরিবর্তন হবে। কারণ এইগুলি মানুষের সৃষ্টি না এবং মানুষের ধারে কাছেও যেতে পারে না, সৃষ্টি থাকতে দূরস্থান। কারণ মানুষের সাধ্যের বাহিরে যেগুলি, মানুষ এগুলির আশপাশেও যেতে পারবে না। তাহলে এগুলি যদি চিন্তা করেন তাহলে বুঝবেন যে সৃষ্টিকর্তা আমাদের একজন আছে, যা নবমণ্ডল ভূমণ্ডল তিনি সৃষ্টি করেছে। তাই ওনার সৃষ্টির ওপর আমাদের সব সময় যদি চিন্তা থাকে তাহলে আমরা কোনো সময় ইমান হারা হব না এবং আমরা তার কথার থেকে পিছপা হব না এবং তার আদেশ নিষেধ থেকে আমরা পিছিয়ে থাকবো না। তার আদেশ নিষেধ মানব এবং পরকালের জন্য আমরা তহবিল গঠন করব, পরকালের জন্য আমাদের যা করণীয় তা এখান থেকে করে নিতে হবে। তাই আমাদের পরকালের জন্য কিছু সংগ্রহ করা বাঞ্ছনীয়। তাই আসুন আমরা আল্লাহর এগুলি এগুলি দেখে আল্লাহর প্রেমে পড়ি এবং আল্লাহর কথা শুনি, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলি, পরকালের চিন্তা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।